সমাবেশ হবে ইনশাল্লাহ বাংলার মানুষ চেয়েছে সমাবেশ হবে এত বড় ইসলামের উপরে আক্রমণ মোদী সরকার করেছে মুসলমানরা মুখ থাকতে পারে না যাদের ভিতরে ইমান আছে তারা কোনোভাবে এটা মুখ বুঝে বাড়িতে বসে সহ্য করবে না অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড ইতিমধ্যে ঘোষণা করেছেন যে দেশ জুড়ে আন্দোলন হবে যতক্ষণ এই কালা কানুন মোদী সরকার প্রত্যাহার না করবে ব্রিগেডের সমাবেশ বা কলকাতায় যে মহা সমাবেশের ঘোষণা এটা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের এক্সিকিউটিভবাহী যে কমিটি আছে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে মুম্বাই দিল্লি কলকাতা হায়দ্রাবাদ বড় বড় শহরে প্রোগ্রাম হবে দিল্লিতে বাইশ তারিখ বাইশে এপ্রিল হচ্ছে হায়দ্রাবাদে উনিশে এপ্রিল হচ্ছে কলকাতাতে সেরকমই আগামী ছাব্বিশে এপ্রিল ইনশাল্লাহ প্রোগ্রাম হবে আজকে একটা ভিডিও পেয়ে আমি নিজেও ব্যথিত হয়েছি এই কমিটির যারা আমরা দায়িত্বশীল তারা সবাই এতক্ষণ ধরে বৈঠক করলাম কেননা এই কমিটির কনভেনার করা হয়েছিল কারি ফজলুর রহমান সাহেবকে তিনি কাউকে না জানিয়ে আজকে হঠাৎ করে কাউকে না জানিয়ে আজকে হঠাৎ করে তিনি আর তার ছেলে দুজন মিলে একটা ভিডিও করে মার্কেটে ছেড়ে দিয়েছেন যে ২৬ তারিখের ব্রিগেড সমাবেশ হচ্ছে না এটা পাওয়ার পরে আমি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের স্পোক পারসন মুখপাত্র যেন কিউ আর ইলিয়াস সাহেব তার সঙ্গে কথা বলি তিনি এই কথা শুনে অত্যন্ত ব্যথিত হন কেননা তিনিই ঘোষণা দিয়েছিলেন তিনি কলকাতায় এসেছিলেন গত দশ এপ্রিল সেখানে আমরা যারা মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আমাদের তিনি দাওয়াত দিয়েছিলেন এবং বিভিন্ন সংগঠনের যারা দায়িত্বশীল তাদেরও দাওয়াত দিয়েছিলেন সেইখানে সবার পরামর্শক্রমে সিদ্ধান্ত হয়েছিল তা এ নিয়ে একটা কমিটিও গঠন করা হয়েছিল কারি সাহেব সেই কমিটির কনভেনার আমরা সবাই জয়েন্ট কনভেনার তো এই প্রোগ্রাম তো ঘোষণা করেছিলেন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের স্পোর্ক পার্সন যদি বাতিল করতে হয় সেই ঘোষণাটাও তিনি করবেন কারি সাহেব তো এই প্রোগ্রামের ঘোষণা দেননি এটা তো অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রোগ্রাম তাহলে তিনি যে ঘোষণা দিয়েছেন মেম্বার কামরুজ্জামানও মেম্বার তো যদি এটা পোস্টপন্ড হতো তাহলে নিশ্চয়ই অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের রেস্পোক পারসন তিনি এটাকে পোস্পান পৌঁছেছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের শ্রদ্ধেহ সভাপতি হজরত মৌলানা খালিদ সাইফুল্লাহ রহমানি সাহেব উনি কালকে আগামীকাল বেলা তো যে কালকে চূড়ান্ত সিদ্ধান্ত হবে এবং এই প্রোগ্রামও হবে ইনশাল্লাহ এই যে হঠাৎ করে তিনি যে যেহেতু তিনি কনভেনার ছিলেন এবং তিনি যেহেতু একটা মেসেজ দিচ্ছেন এতে আর কি আমরা বিভিন্ন জন বিভিন্ন বিশিষ্ট জনের তারা প্রশ্ন করছেন যে বিশ্বাসঘাতকতা পর্যায়ের একটা তিনি তারা মত প্রকাশ করছেন বাংলায় হাজার হাজার মানুষ ইতিমধ্যে তারা প্রস্তুতি নিয়েছিল কোথাও কোথাও বড় বড় জমায়েত হচ্ছে যেখানে কুড়ি লক্ষ কুড়ি হাজার তিরিশ হাজার পঁচিশ হাজার লোক হচ্ছে কালকে কোচবিহারে একটা সভা ছিল লক্ষাধিক মানুষ সেখানে জমায়েত হয়েছে ফলে মানুষ যখন হাজার হাজার গাড়ি বুক করা হয়েছে আসার জন্যে বিভিন্ন এলাকা থেকে শত শত গাড়ি বার হবে কলকাতা একটা ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ হবে আমাদের চমকানো মোদী সরকারকে আমরা মোদী সরকারকে মেসেজ দিতে চাইছি ওই যে রোধ কাটনা হয় কারো আমলোক এই ওয়াক বিল পাস করার তো আমাদেরও তো একটা চ্যালেঞ্জ আছে যে ওনারা ঘরে বসে শুধু সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে সংখ্যালঘু মুসলমানদের ধর্মীয় অধিকার কেড়ে নেবেন আর আমরা মুখ বুজে বরদাস্ত করবো সেটা হবে না তাই গোটা দেশের মানুষ চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে মুসলমানরা তো কাপুরুষ হয় না মুসলমানরা লড়াকু হয় তাই মুসলমানরা এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছেন যেহেতু মোদি চ্যালেঞ্জ দেখিয়েছেন অমিত শাহ চ্যালেঞ্জ দেখিয়েছেন আমরাও সেই চ্যালেঞ্জটাকে গ্রহণ করেছি তাই আমরা আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে আসব গোটা দেশের মানুষ দেখবে যে শহরে অন্যান্য শহরেও মিটিং হচ্ছে কিন্তু আমরা চেয়েছি যে কলকাতায় অল অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবরের যে সমাবেশ হবে সেটা যেন ঐতিহাসিক হয় এবং লক্ষ লক্ষ মানুষ আসবে কিন্তু সম্পূর্ণ শান্তিপূর্ণ হবে কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়া হবে না কোনো রাজনৈতিক নেতাকে গালি দেওয়া হবে না কোনো সাম্প্রদায়িক উস্কানি হবে না বরং আর সৌভ্রাতৃত্বের বার্তাও এখান থেকে দেওয়া হবে যারা হিন্দু ভাইদেরকে বোঝাচ্ছেন যে এই আন্দোলন হিন্দু ভাইদের বিরুদ্ধে আমরা এখান থেকেও বার্তা দেব যে হিন্দু ভাইদের বিরুদ্ধে এই আন্দোলন নয় বরং মসজিদ এবং তথা আমাদের যে ধর্মীয় স্থানের যে অধিকার কেড়ে নিয়েছে তার বিরুদ্ধে আন্দোলন মন্দির গির্জা গুরুদুয়ারার জন্যে যে আইন আছে তাদের যে অধিকার আছে আমাদেরও সেই অধিকার ছিল সবার অধিকারটা বহাল রেখে মোদী সরকার কেবলমাত্র মুসলমানদের অধিকারটা কেড়ে নিয়েছে মুসলমানদের ওয়াকাফ তথা ধর্মীয় যে সমস্ত সম্পত্তি তার অধিকার কেড়ে নিয়েছে এর বিরুদ্ধে লড়াই মুসলমানরা সব কিছুর সঙ্গে বরদাস্ত করে কিন্তু তাদের ইমান তাদের আকিদা তাদের একাত্মবাদ তাদের নামাজ রোজা হজ জাকাত এসব বিষয়ে মুসলমানরা কোনোভাবেই কখনো কারো সাথে আপোষ করেনি হ্যাঁ অনেক মানুষ দেখা যায় যে ইসলামের পোশাক পরে তারা মুসল ইসলাম বিরোধী কাজ করছেন মুসলমানরা তাদের সাথেও আপোষ করে না মুসলমানরা কাজ থেকে বিশ্বাস করে লম্বা জামা বা ধর্মীয় পোশাক এসব সবাই পরে আমিও পরি এর প্রতি আমাদের আস্থা আছে শ্রদ্ধা আছে কিন্তু এই পোশাকে যদি আমাদের ভিতরে কোনো চক্রান্তকারী ঢুকে যায় সেটা আমাদের কমিউনিটিকে বুঝতে হবে কারি সাহেবের এই যে আপনার এই যে হঠাৎ করে একটা প্রেস কনফারেন্সে বা একটা ভিডিও বার্তা সেটার পিছনে কি কারোর ইন্ধন আছে বলে মনে করছেন আপনি কারি সাহেবের এই ভিডিও বার্তায় আমি খুবই ব্যথিত আমি তাকে আমার পিতার মতন শ্রদ্ধা করি ছাত্র জীবন থেকে আমি তাকে শ্রদ্ধা করি কিন্তু গত দুদিন আগে রাত্রে তার অফিসে রাত সাড়ে দশটা পর্যন্ত বৈঠক হয়েছে কীভাবে প্রোগ্রামে কর্মসূচিকে সফলভাবে কামিয়াব করা যাবে কারি সাহেবকে সব কিছু বাংলার পরিস্থিতি প্রস্তুতি কতটা এগিয়েছে কোন জেলায় কতটা গাড়ি হতে পারে পুলিশের এবং আর্মি হেডকোয়ার্টারে কী রেটার জমা দেওয়া হয়েছে সব জানানো হয়েছে কারি সাহেব নিজে একটি সিগনেচার করে একটি চিঠি তৈরি করেছেন যে চিঠিটা ওয়েস্ট বেঙ্গল হজ কমিটিকে দেওয়া হয়েছে আগামী পরশু এই ব্রিগেড সমাবেশের জন্য কারি সাহেব একটা মিটিং ডেকেছেন সেই মিটিংয়ের চিঠি আমার কাছে আছে আমাকেও দিয়েছেন আমি নিয়ে এসেছি এই মিটিংটা হবে যে ব্রিগেড সমাবেশ সফল করার জন্যে একটি প্রস্তুতি মিটিং তারি সাহেব ইতিমধ্যে আমি ফুরফুরা শরীফের পীর সাহেবদের সঙ্গে আলোচনা করেছি বিভিন্ন মুসলিম সংগঠনের যারা দায়িত্বশীল তাদের সঙ্গে আলোচনা করেছি আজকে দুপুরবেলা ট্রেনে করে গিয়ে বসিরহাটের মাওলানাবাগে পীর পীর আল্লামা শরফুল আমিন সাহেবের সঙ্গে আলোচনা করেছি তারা সবাই বলেছেন যে শত স্ফূর্ত মানুষ আসবে এটা রাজনীতির উর্ধে এটা আমাদের যে নিজস্ব মোজাবগুলো আছে সেই মোঝাবি যে মতনৈক্য আছে তার ঊর্ধ্বে এবং এই সমাবেশ হবে আমাদের যে রাজনৈতিক ভেদাভেদ আছে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ আছে তারও ঊর্ধ্বে সমাবেশ হবে এবং অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের যেমন মহামান্য সভাপতি সাধারণ সম্পাদক তারা থাকবেন অন্যান্য যারা ডিগনেটারি তারা থাকবেন এবং আমাদের মনের ইচ্ছা যে পার্লামেন্টে যারা নরেন্দ্র মোদী এবং অমিত শাহের এই কালা কানুনের বিরুদ্ধে চোখে চোখ রেখে যারা লড়াই করেছেন তাদেরকেও এই সমাবেশে আমন্ত্রণ জানানো সেদিন যারা এই বিলের বিরুদ্ধে শুধু সব কারণে বসে বসে কেঁদেছেন পার্লামেন্টের মধ্যে তাদেরকেও আমরা এই বিলে বিরুদ্ধে এই কালা কানুনের বিরুদ্ধে কলকাতায় নিয়ে এসে তাদের কান্না তাদের বেদনার কথাগুলো আমরা শুনতে চেয়েছি আমরা জানি যে আমরা সংখ্যায় কম আমরা সংখ্যালঘু পৃথিবীর কোথাও সংখ্যালঘুরা ভোটাভুটিতে যেতে না সংখ্যা গুরুদের দায়িত্ব থাকে সংখ্যালঘুদের প্রোটেকশন দেওয়া আমরাও জানি যে ভারতবর্ষের গুরুরাই সংখ্যা সংখ্যা সংখ্যালঘুদের প্রোটেকশন দেবেন বাবা সাহেব আম্বেদকর তার সংবিধানে তিনি সংখ্যালঘুদের ধর্মীয় স্থানের উপরের জন্য প্রোটেকশন দিয়েছেন ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছেন শিক্ষার জন্যে শিক্ষা সুরক্ষিত করার জন্যে সংবিধানে অধিকার দিয়েছেন ফলে এটা তো সংখ্যা গুরুরাই এই প্রোটেকশানকে বহাল রাখবেন কিন্তু এমন একটা নাফরাত সৃষ্টিকারী সরকার ফ্যাসিবাদী সরকার এসেছেন তিনি যে দুর্বল তার উপরে আক্রমণ করছেন কৃষক ভাইরা দুর্বল তাদের উপরে আক্রমণ করছেন শিখ সম্প্রদায়ের মানুষ দুর্বল তাদের উপরে আক্রমণ করছেন মুসলমানরা দুর্বল তাদের উপরে আক্রমণ করছেন খ্রিস্টানরা দুর্বল সংখ্যায় কম তাদের উপরে আক্রমণ করছেন আর চূড়ান্ত হ্যাঁবাদী শক্তি আর গোটা ভারতবর্ষের নৈরাজ্য তৈরি করতে চাইছেন ইতিমধ্যে মুসলমানদের পাশাপাশি দলিত আদিবাসী শিখ খ্রিস্টিয়ান বৌদ্ধ বুদ্ধিস্ট সবাই ঐক্যবদ্ধ হয়েছে যে আজকে মুসলমানদের কবরস্থান কাটছে মসজিদ কাটছে কালকে তো শিখ ভাইদের গির্জা কাটবে কাটবে তারপরের দিন তো বৌদ্ধ ভাইদের মঠ কাটবে তারপরের দিন তো শিখ ভাইদের গুরুদুয়ারা কাটবে ফলে আমাদের সকলের যে ধর্মীয় অধিকার সেটা কি প্রতিষ্ঠিত এবং সুরক্ষিত রাখতে গেলে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে এই বেদনা নিয়ে এই গোটা রাজ্য দৌড়ে বেড়াচ্ছি কালকে কোচবিহারে ছিলাম তো আজকে বসিরহাটে ছিল করার পরে যখন এই বার্তাটা আমি পেলাম আমার সহকর্মীদের মাধ্যমে তখন আমি এবং আমি বারাস থেকে মিছিল করে আর অন্যান্য মিটিংগুলোতে না গিয়ে আমি বারাস বারাসাতের কাঁচকলের মিটিংটা সেরে সোজা বাড়িতে চলে গেলাম তারপরে একটু সুস্থ হয়ে আবার আমাদের যারা এই বোর্ডের যাদেরকে জয়েন্ট কনভেনার হয়ে হয়েছেন ছিলেন আমিও জয়েন্ট কনভেনার সকলেই বললেন যে আসুন কলকাতায় আমরা কি করা যায় এই পরিস্থিতিতে মানুষকে কিভাবে সান্ত্বনা দেব। কিভাবে প্রোগ্রামটা করা যাবে ব্রিগেডে আসুন আমরা সবাই মিলে এ নিয়ে একটু আলোচনা করি তাই এসেছিলাম কনভেনাররা সবাই এসেছিলেন জয়েন্ট কনভেনার যারা সবাই এসেছেন সবাই অত্যন্ত ব্যথিত যে কারি সাহেব এত বয়স্ক মানুষ এত সিনিয়র মানুষ এই ধরনের সিদ্ধান্ত তিনি কার কথা শুনে নিলেন তো সবটাই পরিষ্কার হবে কেননা কোনোটাই তো গোপন থাকে না এ বিষয়টাও মানুষ আস্তে আস্তে জানতে পারবেন যে কারি সাহেবকে কারা কি ধরনের কথা বলেছেন বা কারা বাধ্য করিয়েছেন তো আমরা আশা করছি যে ব্রিগেড সমাবেশ হবে এবং ইতিমধ্যে একটু আগেই আমাদের সর্বভারতীয় সভাপতি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের হযরত মৌলানা খালিদ সাইফুল্লাহ রহমানী সাহেবের সাহেব জাদা পুত্র তিনি আমাকে ফোন করেছেন তিনি বললেন যে হজরত প্রেসিডেন্ট সাহেব তিনি কলকাতায় এসেছেন আগামী কাল বেলা তিনটের সময় তিনি ডেকেছেন আমরা যারা এই প্রোগ্রামের যারা উদ্যোক্তা তাদের সঙ্গে তিনি আলোচনায় বসবেন আমি আশা করছি যে আমাদের সভাপতি সাহেব ব্রিগেড সমাবেশ হবে এই সমাবেশের ফলে বাংলায় যে সমস্ত মানুষের মনে ক্ষোভ হয়েছে যারা ইতিমধ্যে রাস্তায় নামতে চেয়েছিল বড় বড় মিছিল করতে চেয়েছিল আমরা তাদেরকে নিষেধ করেছি যে আপনারা মিছিল করবেন না আপনারা ঈদগাহের মধ্যে সমাবেশ করুন আজকে তাই বারাসাতে ঈদগাহে সমাবেশ হয়েছে বৈদ্যপাড়ি বৈদ্যপুর ঈদগাহ ময়দানে কোথাও ময়দা কোচবিহারে মিছিল না করে সমাবেশ করতে বলা হয়েছিল প্রশাসনের সেখানেও সমাবেশ আজকে হয়েছে মিছিল ছিল সেখানেও মিছিল পোস্টন করেছে আজকে আমাদের খোবায়েব আমিন সেও একটা বিভিন্ন জায়গায় পারমিশন পাওয়া যাচ্ছে না সব সভা সভা করতে গেলেও সভার পারমিশন প্রশাসন দিচ্ছে প্রশাসনকে ধন্যবাদ জানাবো প্রশাসন মিছিল করতে দিতে চাইছে না আমরাও আমাদের কর্মীদেরকে বলেছি যে আপনারা মিছিল করবেন না আপনারা সভা করুন মানুষকে সচেতন করুন আপনারা সচেতন করে সবাই ব্রিগেডে আসুন সেখান থেকে আন্দোলনের পরবর্তী কর্মসূচি আমাদের যারা সর্বোচ্চ নেতৃত্ব তারা ঘোষণা করবেন এবং সেভাবেই আপনারা এগোবেন এখন যদি বোঝা যায় যে ব্রিগেড সমাবেশেও কেউ কলকাঠি নেড়ে কেউ ষড়যন্ত্র করে ব্রিগেডের সমাবেশটা কেউ ব্যর্থ করে দিতে চাইছেন বা সমাবেশ যাতে না হয় বা বাতিল করে করা হয়েছে তাহলে তো মানুষের ক্ষোভ আর বিরোধকে থামিয়ে রাখা যাবে না এ নিয়েও আমি যথেষ্ট ভয় পাচ্ছি কেননা তখন মানুষ আর আমাদেরকে ভরসা করবে না আজকে মিছিল করতে বারণ করছি তারা শুনছে যে না আজকে মিছিল করবো না ছাব্বিশ তারিখে গাড়ি নিয়ে ব্রিগেডে যাব সেখানে আমাদের সর্বোচ্চ নেতৃত্বের কথা শুনব কিন্তু যখন বলবো যে ব্রিগেডে সভা হবে না তখন তো আর আমার কথাও কর্মীরা শুনবে না রাজ্যের বিভিন্ন জায়গার মানুষ শুনবে না তাই সভাটা হওয়া অত্যন্ত দরকার আমি আবারও আত্মবিশ্বাস নিয়ে বলছি সভা হবে বিশৃঙ্খলার একটা সৃষ্টি দেখা যাবে বলে মনে করছেন অনেকে হ্যাঁ অবশ্যই বিশৃঙ্খলা হতে পারে তবে আমি সবাইকে অনুরোধ করব আমরা যেন কারো উপরে রাগ করে কোনোভাবেই যেন বিশৃঙ্খলা সৃষ্টি না করি আপনি অসংখ্য এনে কি বলবেন আপনি ব্রিগেড সমাবেশ ইনশাল্লাহ হবে বাংলার মানুষ চেয়েছে ব্রিগেড সমাবেশ হবে এত বড় ইসলামের উপরে আক্রমণ মোদী সরকার করেছে মুসলমানরা মুখ বুঝে থাকতে পারে না যাদের ভিতরে ইমান আছে তারা কোনোভাবে এটা মুখ বুঝে বাড়িতে বসে সহ্য করবে না অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড ইতিমধ্যে ঘোষণা করেছেন যে দেশ জুড়ে আন্দোলন হবে যতক্ষণ এই কালা কানুন মোদী সরকার প্রত্যাহার না করবে ব্রিগেডের সমাবেশ বা কলকাতায় যে মহাসমাবেশের ঘোষণা এটা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের এক্সিকিউটিভি যে কমিটি আছে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে মুম্বাই দিল্লি কলকাতা হায়দ্রাবাদ বড় বড় শহরে প্রোগ্রাম হবে দিল্লিতে বাইশ তারিখ বাইশে এপ্রিল হচ্ছে হায়দ্রাবাদে উনিশে এপ্রিল হচ্ছে কলকাতাতে সেরকমই আগামী ছাব্বিশে এপ্রিল ইনশাল্লাহ প্রোগ্রাম হবে আজকে একটা ভিডিও পেয়ে আমি নিজেও ব্যথিত হয়েছি এই কমিটির যারা আমরা দায়িত্বশীল তারা সবাই এতক্ষণ ধরে বৈঠক করলাম কেননা এই কমিটির কনভেনার করা হয়েছিল কারি ফজলুর রহমান সাহেবকে তিনি কাউকে না জানিয়ে আজকে হঠাৎ করে কাউকে না জানিয়ে আজকে হঠাৎ করে তিনি আর তার ছেলে দুজন মিলে একটা ভিডিও করে মার্কেটে ছেড়ে দিয়েছেন যে ২৬ তারিখের ব্রিগেড সমাবেশ হচ্ছে না এটা পাওয়ার পরে আমি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের স্পোক পারসন মুখপাত্র যেন কিউ আর ইলিয়াস সাহেব তার সঙ্গে কথা বলি তিনি এই কথা শুনে অত্যন্ত ব্যথিত হন কেননা তিনিই ঘোষণা দিয়েছিলেন তিনি কলকাতায় এসেছিলেন গত দশ এপ্রিল সেখানে আমরা যারা মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আমাদের তিনি দাওয়াত দিয়েছিলেন এবং বিভিন্ন সংগঠনের যারা দায়িত্বশীল তাদেরও দাওয়াত দিয়েছিলেন সেইখানে সবার পরামর্শক্রমে সিদ্ধান্ত হয়েছিল তা এ নিয়ে একটা কমিটিও গঠন করা হয়েছিল কারি সাহেব সেই কমিটির কনভেনার আমরা সবাই জয়েন্ট কনভেনার তো এই প্রোগ্রাম তো ঘোষণা করেছিলেন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের স্পোক পারসন যদি বাতিল করতে হয় সে ঘোষণাটাও তিনি করবেন কারি সাহেব তো এই প্রোগ্রামের ঘোষণা দেননি এটা তো অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রোগ্রাম তাহলে তিনি যে ঘোষণা দিয়েছেন কামরুজ্জামান মেম্বার তো যদি এটা পোস্টপন্ড হতো তাহলে নিশ্চয়ই অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের স্পোক পার্সন তিনি এটাকে পোস্টপন্ড হচ্ছে পৌঁছেছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের শ্রদ্ধেহ সভাপতি হযরত মৌলানা খালিদ সাইফুল্লাহ রহমানি সাহেব উনি কালকে আগামীকাল বেলা তিনটি যে কালকে চূড়ান্ত সিদ্ধান্ত হবে এবং এই প্রোগ্রামও হবে ইনশাল্লাহ এই যে হঠাৎ করে তিনি যে যেহেতু তিনি কনভেনার ছিলেন এবং তিনি যদিও একটা মেসেজ দিচ্ছেন এতে আর কি আমরা বিভিন্ন জন বিভিন্ন বিশিষ্ট জনের তারা প্রশ্ন করছেন যে বিশ্বাসঘাতকতা পর্যায়ের একটা তিনি তারা মত প্রকাশ করছেন বাংলায় হাজার হাজার মানুষ ইতিমধ্যে তারা প্রস্তুতি নিয়েছেন কোথাও কোথাও বড় বড় জমায়েত হচ্ছে যেখানে কুড়ি লক্ষ কুড়ি হাজার তিরিশ হাজার পঁচিশ হাজার লোক হচ্ছে কালকে কোচবিহারে একটা সভা ছিল লক্ষাধিক মানুষ সেখানে জমায়েত হয়েছে ফলে মানুষ যখন হাজার হাজার গাড়ি বুক করা হয়েছে আসার জন্যে বিভিন্ন এলাকা থেকে শত শত গাড়ি বার হবে কলকাতা একটা ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ হবে আমাদের চমকানো মোদী সরকারকে আমরা মোদী সরকারকে মেসেজ দিতে চাইছি ওই জর কাটনা হয় কারো আমলক এই ওয়াকা বিল পাস করায় তো আমাদেরও তো একটা চ্যালেঞ্জ আছে যে ওনারা ঘরে বসে শুধু সংখ্যা সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে সংখ্যালঘু মুসলমানদের ধর্মীয় অধিকার কেড়ে নেবেন আর আমরা মুখ বুঝে বরদাস্ত করবো সেটা হবে না তাই গোটা দেশের মানুষ চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে মুসলমানরা তো কাপুরুষ হয় না মুসলমানরা লড়াকু হয় তাই মুসলমানরা এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছেন যেহেতু মোদি চ্যালেঞ্জ দেখিয়েছেন অমিত শাহ চ্যালেঞ্জ দেখিয়েছেন আমরাও সেই চ্যালেঞ্জটাকে গ্রহণ করেছি তাই আমরা আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে আসব গোটা দেশের মানুষ দেখবে যে শহরে অন্যান্য শহরেও মিটিং হচ্ছে কিন্তু আমরা চেয়েছি যে কলকাতায় অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবরের যে সমাবেশ হবে সেটা যেন ঐতিহাসিক হয় এবং লক্ষ লক্ষ মানুষ আসবে কিন্তু সম্পূর্ণ শান্তিপূর্ণ হবে কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়া হবে না কোনো রাজনৈতিক নেতাকে গালি দেওয়া হবে না কোনো সাম্প্রদায়িক উস্কানি হবে না বরং আর সৌভ্রাতৃত্বের বার্তাও এখান থেকে দেওয়া হবে যারা হিন্দু ভাইদেরকে বোঝাচ্ছেন যে এই আন্দোলন হিন্দু ভাইদের বিরুদ্ধে আমরা এখান থেকেও বার্তা দেব যে হিন্দু ভাইদের বিরুদ্ধে এই আন্দোলন নয় বরং মসজিদ এবং তথা আমাদের যে ধর্মীয় স্থানের যে অধিকার কেড়ে নিয়েছে তার বিরুদ্ধে আন্দোলন মন্দির গির্জা গুরুদুয়ারার জন্যে যে আইন আছে তাদের যে অধিকার আছে আমাদেরও সেই অধিকার ছিল সবার অধিকারটা বহাল রেখে মোদী সরকার কেবলমাত্র মুসলমানদের অধিকারটা কেড়ে নিয়েছে মুসলমানদের ওয়াকাফ তথা ধর্মীয় যে সমস্ত সম্পত্তি তার অধিকার কেড়ে নিয়েছে এর বিরুদ্ধে লড়াই মুসলমানরা সব কিছুর সঙ্গে বরদাস্ত করে কিন্তু তাদের ইমান তাদের আকিদা তাদের একাত্মবাদ তাদের নামাজ রোজা হজ জাকাত এসব বিষয়ে মুসলমানরা কোনোভাবেই কখনো কারো সাথে আপোষ করেনি হ্যাঁ অনেক মানুষ দেখা যায় যে ইসলামের পোশাক পরে তারা মুসল ইসলাম বিরোধী কাজ করছেন মুসলমানরা তাদের সাথেও আপোষ করে না মুসলমানরা কাজ থেকে বিশ্বাস করে লম্বা জামা বা ধর্মীয় পোশাক এসব সবাই পরে আমিও পড়ি এর প্রতি আস্থা আছে শ্রদ্ধা আছে কিন্তু এই পোশাকে যদি আমাদের ভিতরে চক্রান্তকারী ঢুকে যায় সেটা আমাদের কমিউনিটিকে বুঝতে হবে কারি সাহেবের এই যে আপনার এই যে হঠাৎ করে একটা প্রেস কনফারেন্স বা একটা ভিডিও বার্তা সেটার পিছনে কি কারোর ইন্ধন আছে বলে মনে করছেন আপনি কারি সাহেবের এই ভিডিও বার্তায় আমি খুবই ব্যথিত আমি তাকে আমার পিতার মতন শ্রদ্ধা করি ছাত্র জীবন থেকে আমি তাকে শ্রদ্ধা করি কিন্তু গত দুদিন আগে রাত্রে তার অফিসে রাত সাড়ে দশটা পর্যন্ত বৈঠক হয়েছে কীভাবে প্রোগ্রামে কর্মসূচিকে সফলভাবে কামিয়া করা যাবে কারি সাহেবকে সব কিছু বাংলার পরিস্থিতি প্রস্তুতি কতটা এগিয়েছে কোন জেলায় কতটা গাড়ি হতে পারে পুলিশের এবং আর্মি হেডকোয়ার্টারে কী লেটার জমা দেওয়া হয়েছে সব জানানো হয়েছে কারি সাহেব নিজে একটি সিগনেচার করে একটি চিঠি তৈরি করেছেন যে চিঠিটা ওয়েস্ট বেঙ্গল হজ কমিটিকে দেওয়া হয়েছে আগামী পরশু এই ব্রিগেড সমাবেশের জন্য কারি সাহেব একটা মিটিং ডেকেছেন সেই মিটিংয়ের চিঠি আমার কাছে আছে আমাকেও দিয়েছেন আমি নিয়ে এসেছি এই মিটিংটা ব্রিগেড সমাবেশ সফল করার জন্যে একটি প্রস্তুতি মিটিং কারি সাহেব ঠিক আছে ইতিমধ্যে আমি ফুরফুরা শরীফের পীর সাহেবদের সঙ্গে আলোচনা করেছি বিভিন্ন মুসলিম সংগঠনের যারা দায়িত্বশীল তাদের সঙ্গে আলোচনা করেছি আজকে দুপুরবেলা ট্রেনে করে গিয়ে বসিরহাটের মাওলানা বাগে পীর পীর আল্লামা শরফুল আমিন সাহেবের সঙ্গে আলোচনা করেছি তারা সবাই বলেছেন যে শত স্ফূর্তভাবে মানুষ আসবে এটা রাজনীতির ঊর্ধ্বে এটা আমাদের যে নিজস্ব মোজাবগুলো আছে সেই মোঝাবি যে মতনৈক্য আছে তার ঊর্ধ্বে এবং এই সমাবেশ হবে আমাদের যে রাজনৈতিক ভেদাভেদ আছে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ আছে তারও ঊর্ধ্বে সমাবেশ হবে এবং অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের যেমন মহামান্য সভাপতি সাধারণ সম্পাদক তারা থাকবেন অন্যান্য যারা ডিগনেটারি তারা থাকবেন এবং আমাদের মনের ইচ্ছা যে পার্লামেন্টে যারা নরেন্দ্র মোদী এবং অমিত শাহের এই কালা কানুনের বিরুদ্ধে চোখে চোখ রেখে যারা লড়াই করেছেন তাদেরকেও এই সমাবেশে আমন্ত্রণ জানানো সেদিন যারা এই বিলের বিরুদ্ধে শুধু সব কারণে বসে বসে কেঁদেছেন পার্লামেন্টের মধ্যে তাদেরকেও আমরা এই বিলের বিরুদ্ধে এই কালা কানুনের বিরুদ্ধে কলকাতায় নিয়ে এসে তাদের কান্না তাদের বেদনার কথাগুলো আমরা শুনতে চেয়েছি আমরা জানি যে আমরা সংখ্যায় কম আমরা সংখ্যালঘু পৃথিবীর কোথাও সংখ্যালঘুরা ভোটাভুটিতে যেতে না সংখ্যা গুরুদের দায়িত্ব থাকে সংখ্যালঘুদের প্রোটেকশন দেওয়া আমরাও জানি যে ভারতবর্ষের সংখ্যা সংখ্যালঘুদের প্রোটেকশন দেবেন বাবা সাহেব আম্বেদকর তার সংবিধানে তিনি সংখ্যালঘুদের ধর্মীয় স্থানের উপরের জন্য প্রোটেকশন দিয়েছেন ধর্ম পালনের স্বাধীনতা দিয়েছেন শিক্ষার জন্যে শিক্ষা সুরক্ষিত করার জন্যে সংবিধানে অধিকার দিয়েছেন এটা তো সংখ্যা গুরুরাই এই প্রোটেকশনকে বহাল রাখবেন কিন্তু এমন একটা নাফরাত সৃষ্টিকারী সরকার এসেছেন তিনি যে দুর্বল তার উপরে আক্রমণ করছেন কৃষক ভাইরা দুর্বল তাদের উপরে আক্রমণ করছেন শিখ সম্প্রদায়ের মানুষ দুর্বল তাদের উপরে আক্রমণ করছেন মুসলমানরা দুর্বল তাদের উপরে আক্রমণ করছেন খ্রিস্টানরা দুর্বল সংখ্যায় কম তাদের উপরে আক্রমণ করছেন এ এক চূড়ান্ত ফ্যাশিবাদী শক্তি আর গোটা ভারতবর্ষে নৈরাজ্য তৈরি করতে চাইছেন ইতিমধ্যে মুসলমানদের পাশাপাশি দলিত আদিবাসী শিখ খ্রিস্টিয়ান বৌদ্ধ বুদ্ধিস্ট সবাই ঐক্যবদ্ধ হয়েছে যে আজকে মুসলমানদের কবরস্থান কাটছে মসজিদ কাটছে কালকে তো শিখ ভাইদের গির্জা কাটবে কাটবে তারপরের দিন তো বৌদ্ধ ভাইদের মঠ কাটবে তারপরের দিন তো শিখ ভাইদের গুরুদুয়ারা কাটবে ফলে আমাদের সকলের যে ধর্মীয় অধিকার সেটা কি প্রতিষ্ঠিত এবং সুরক্ষিত রাখতে গেলে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে